কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সে একজন ভালো মানুষ, বলতে গেলে কষ্ট লাগে, কিন্তু সে মর্মান্তিকভাবে আহত। আজকে আমরা তীব্রভাবে নিন্দা জানাই এবং অবিলম্বে তাদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা বিশেষভাবে প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাই।